এটা কই আমাদের পুচকি বুড়ি?
ঘুমাচ্ছে।
ও বাবা ওইদিকে মুখ করে এসে। তুমি কেক খাবা না? ওঠো ওঠো ওঠো, দেখছে গো ফটো তাকিয়ে দেখছে। তুমি কেক খাবা না?
তাকাচ্ছে মানে এবার উঠবে।
উঠবে এবার, তাকাচ্ছে।
অনেকক্ষণ থেকে ঘুমিয়ে আছে রে।
কই ওঠো
সেই বিকেলবেলা ঘুমিয়েছে না?
হ্যাঁ, ওই সন্ধ্যাবেলায়।
ওঠো ওঠো। ওই এমনি
তখন এখন ওই ইয়ে কয় মেয়ে আসলো না কেন?
রাগ করে বসে আছে।
ও আবার রাগ হয়ে গেছে। তো বেশ, তোমার জন্মদিনটা আসুক, সব তো রাগ করবে।
আসছে, আমি বলছি আসুক রে। ও সেই ঢুকেছে, আমি যাবো না, এই করবো না, আমাকে ও আর রাগ, ওই যে ওকে এনে দিয়েছে তাই।
কেন ওর রাগ কেন হলো আবার? ও বাবা, রাগ মানাইতে মানাইতে
নাফিসার জন্মদিন, আমাদের জামাই কেক এনেছে, আমরা তো কিছু করি না, আমাদের তখন একটাই জামাই আছে বাড়িতে, বড় জামাই।
বড় জামাই। আসুক ওরা মতলব একসঙ্গে কাটলা।
সারিন এসেছে, সঞ্জু, আর এখানে তো আগে থেকেই আছে, সবাই জানে।
আমি তো হাতের মধ্যে
হ্যাঁ, বাচ্চা যেদিন থেকে এসেছে আমাদের। এই বুড়ি, এই ওই দেখেন, ও বাবা, আমি চলে আসলেন, উঠে গেছে তোমার বিটেই দেখো কেকের অন্যতে আমি তুললাম, চোখ পিটপিট করছে। এই তো ধরে নিয়ে লোকের জোর আসছিলই না।
কেন আসছিল না কেন?
কেন ভালো লাগে, ভালো লাগছে না এবার।
ভালো লাগছে না, মাথা লাগছে।
মাথা লাগছে বলে এমনি তাকিয়ে নিল ওর দিকে।
ও কি বলছে, বলছে যে করিস না, আমি তো কালকে চারশো একটা কেক কিনে নেবো।
হ্যাঁ, তা কালকে আর একবার ই হয়ে যাবে তখন ভালো করে।
আরেকবার সেলিব্রেট হয়ে যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, তখন আমরা পেট ভরে খেয়ে নেবো, এখন একটু একটু করে খাও এটা।
চলো কাটো যাও,
কই
আমি কেন কাটবো জন্মদিন?
দুজন মিলে কাটবে, দুজন মিলে কাটবে।
দুজন মিলে,
হ্যাঁ ছুটি ধরবে।
হ্যাঁ হাত ধরে তাই তো ভালো লাগবে। কে জয় ধরো, বৃষ্টি যাও তো না থাকলে একটু দাও কেন না।
সারিন যাও, সারিন, আমি যাব।
যাও যাও, বসো
কই গো, আর এখানে সারিন যাও।
চলেন যাও,
হ্যাঁ আমি বলছি তোর জন্মদিন আরো বেশি ভালো লাগবে। তারপরে কি বৃষ্টি না এ নাই নাকি
ধরো।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Nafisa, happy birthday to you.
ভুলে গেছিলাম। হ্যাঁ
খালি আমি একাই গাইলাম।
আমরাও গাইতে পারবো, গলা আমাদের পাড়া ওই পাড়া চলবে, কোনো বিটির জন্য ভয় গাইলাম না।
ওটা পাড়ায় শুনতে পাবে, তোমার কিছু
তোমার বিটি
না বৃষ্টি বৃষ্টি, আমাদের গলা তো আবার সে সানাই
খাও আগে খাও, সারিনকে মেয়েকে খাও না। আ খানাই মতন নাকি?
ফাটা।
ফাটা বক্স লাগছে বাজে না।
আন্টিকে দাও, আন্টিকে দাও।
হুম, ওটা আপনি হলেন জয়কে দিছে, এটা কেটে জয়কে দাও। মিষ্টি আছে এদিকে।
পছন্দ
বেবি খাবে না?
পছন্দ মা এনেছে তাও না,
দাও, এটা দাও, এটা
কি
বেবি খাবে, তোর
হুম,
বেবিকে বেবি বেবি হাফের বেশি কেকটা নেবে।
জন্মদিনের সময় খাবে ও।
দিদিকে দাও, জামাইকে দাও।
হুম,
বেবি হাফে হাফের বেশি নেবে নাকি?
বৃষ্টিকে দেয় এবার।
খাক না খাক, আমি বেশিটা নেবো।
বেশি। আমি বেবির মা, আমি আমি ডবল ভাগ নিব।
বাচ্চা ছেলেরা করে না, খাবে না কিন্তু বেশি বড়টা নেবে।
বেশি নেবে।
হ্যাঁ তুমি খাও,
শাহিনকে দাও।
শারিন ভাবছে আমি কতক্ষণে খাবো নাকি।
সারাদিনকে দাও, তুমি সাথে মুখটা দেখি। লাও, হাতে ধরো, হাতে ধরো, লাও খাও। মেহেককে দাও।
এবার কাট ছোট ছোট পিস করে যাতে সবাই পায়।
হ্যাঁ, মেহেককে দাও, তুমি লাও, তুমি লাও কান্দা।
বৃষ্টিকে দাও।
তোমার জন্মদিন তুমি এখানে মুখে ভরো।
হুম, কাটো,
কি
কেকটা কাটো।
কেটে দাও সুন্দর পিস যাতে সবাই খায়।
দাও, ইয়েকে দাও, মেহেককে খান দাও।
এই ক্রিমটা ভালো আছে।
হুম, এটা গর্ণিতার কেক ভালো,
হ্যাঁ
এই এই সাদা ক্রিমটা ভালো লাগছে, কি সুন্দর ক্রিম।
এটা ভালো, আমাদের নিয়ে আসে ভালো, সেই হাতে চ্যাট
হ্যাঁ, আচ্ছা, এই রং করা থাকে একটা ক্রিম, দেখো কি রকম কেমন
ভালো লাগে না।
পেলেই যায়।
একটা সেন্ট, আর এটা কত সুন্দর ইয়ে হতো।
হ্যাঁ সে আমাদের ক্রিমটা ভালো বাড়িতে দেবে দেখো।
চলো সারিন খাওয়া হয়েছে।
এটা আমাদেরকে দিয়ে দিন, একটা খান্টি হয়ে যাবে, এটা মেরে দিদা আর একটা মায়ের দিদা।
তোমার আব্বুর কই তো
আব্বুকে খাবো না,
দিদাকে কত চেঁচামেচি হলো, একটুখানিও নড়লো না।
কত আমি উঠালাম।
কিছু নড়লো না। হুম, ওইটাই রাত হলো, রাত যদি হয় তখন দেখা যাবে।
হ্যাঁ তখন উঠে যাবে।
তখন একটা আওয়াজ হলো টিং করে।
হাই, হ্যাঁ খোলা আছে, যা এটা খোল, খোলা আছে।
এদিকে গেট খোলা আছে আমাদের। আব্বুকে দিয়ে দেবো তো, আব্বুকে দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ তোর দিদাকে দিবে এক পিস।
দিদা বলে না,
নিচে আমাদের ঘরে শুনি না তো দিদা নিচে আছে।
আমি জানি না কোন
ওই দেখেন কাটাই।
ও এইখানে কাটলে?
হ্যাঁ তুলে রাখ পিস।
বাপরে, কেক কাটা হলো।
হ্যাঁ
কাটাও সারা, খাওয়াও সারা।
বাপরে।
সবারই আমাদের খাওয়া হয়ে গেছে, সারিন বেশি খেয়েছে, তারপরে একা একা সব খেলো।
কোথায় যাবে?
হ্যাঁ
এখানে দেখ দেখো টোটো পাইছে, টোটো সহ্য কোথায় মরে সারিন আয় বাড়ি আয়, ওখানে গেছি ঘুরলাম, সেই হয়তো গেটে গেল।
ওপরে চলে গেছে। আসি আসেন যে আবার
সারিন মা আসছি,
দেখে রেখাবো যায়। চলে গেল তোমার মা, থাকো তুমি। হ্যাঁ আমরা ভাত পাশাবো, দেখি কি হলো ভাত।
আয়।
আর এখানে আমি একটা কেক বসিয়েছি, জানি না যে আমাদের জামাই আনতে যাবে, তাহলে আমি কেকটা করতাম না। এই যে বসিয়েছি কেকটা হচ্ছে এখানে।
তোর আব্বুর ঘরে কেক আছে? তোর দিদা দিস নি?
আমি বললাম তুমি এসে দিবা।
ও লাও কেক, সবারই তো এক পিস করি দাও সবাই খেতে।
হুম মা খেতে
সঞ্জু তার মধ্যে সাইদের লেগে আর লেগে নিয়ে গেল। সারিন খেয়েছে তিন পিস।
তো এখনো খেলাম সব পেট ভরে। মেহেক লাইনি।
রাগ কত আর।
হুম।
চলে তোর ব্যস্ত আছে তো, রাগ এখনো খাইনি। হ্যাঁ হ্যাঁ এটা ভালো ক্রিমটা,
না না, আমি নেবো না, আমি নেবো না, না না, আমি নেবো না।
চিচিটা নাই।
তা চেয়ে দিতে না হয় যাবে কি?
এদিকে কেকটা বসিয়েছিলাম, কেকটা বসিয়ে আমি শাক বসছিলাম, পিরিং শাকটা বেছে রেখে দিলাম রাত্রেবেলায়। আর কেকটা দেখবো এখন। কেকটা দেখুন ফুলে অনেকটা মোটা হয়ে গেছে, কাঠি দিয়ে চেক করব। এই যে কাঠিটা পরিষ্কার বের হচ্ছে, তার মানে কেকটা ঠিকঠাক হয়েছে। এবার গ্যাসটা বন্ধ করে দেবো, দিয়ে এইভাবেই ঢাকা দিয়ে রেখে দেবো। যদি একটু একটু কাঁচা থাকে তাহলে পরে হয়ে যাবে। আর কেকটা তো আজকে কাটবে না নাফিসা, আমাদের জামাই এনেছিল, আমরা তো ওনার জন্মদিনে কাটবোই না কেক, তো দেখছি তো নিয়ে চলে এসেছে, তার জন্য ওটা কেক কাটলো। আর এটা আমরা কালকে কাটবো। আর আমার শাশুড়ি তো খাইনি। কে রে দেখ ডিম ছাড়া কেক কত সুন্দর হয়েছে, নরম তুলতে। আবার ঢাকনাতে করিস না, সেন্ট উঠে দেখো, অরেঞ্জ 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 ফ্লেভার উঠছে। কালকে কাটবি নাকি? আজকে তো দিদা খাইনি, জন্মদিনে কেক খাবে না, কালকে খাবে। আজ থাক এরকম। এবার কেকটা সাজাবো।
ছোট বউ পড়ে গেল, ছোট বউ লাগা হ্যাঁ, কাপ ভেঙে গেল।
এইভাবে করে লেয়ারগুলো করবো, কত সুন্দর হয় ডিম ছাড়া কেক। তিন লেয়ারে করতে বলছে না পিসা, দুটো করে করছে
তিন লেয়ার হবে না।
ছোট।
বাবা,
হুম, তিনটে লেয়ার হয়ে গেল।
ঠাকুমা তো মারছে গো।
এই যে এবার সাজাবো।
এখানে চকলেট গুঁড়ো আছে।
চকলেট গুঁড়ো করে নিয়েছে মেহেক, নাকি মেহেক?
আমি উড়ি
হ্যাঁ,
আচ্ছা,
পড়ে গেছে তা কি করবি?
এটা ক্রিম,
অত লাগে না বাপরে, একটু
ছোট বউ ঠিক করবে
হুম, ছোট বউ একবারে।
তাহলে সরবে না।
সুগার সিরাপটা দিয়ে দেবো একটু একটু করে। মেহেক বানিয়েছে এটা নাকি সুগার সিরাপটা।
হ্যাঁ, সব কিছু আমি বানিয়েছি।
এই তো এবার ক্রিমটা দিয়ে দিই।
ইটা কই?
এই স্প্যাচুলাটা একটু বেশি চিকন আছে। কেকটা পুরোপুরি ক্রিম দিয়ে দিয়েছি, এবার ফিনিশিং করছি।
হুম, আবার বুবুকে ইয়ে করছি, হ্যাঁ ওপরে আছি, বুবু দেখবে, আমি করছি লাগাইছি। ও ভাবি তোকে, ও আচ্ছা ঠিক আছে ভাবি।
That you see.
নরম হয়ে গেছে কি?
তাই এটি হলো নুড়ি যেটি তুমি দেখতে পাও। Somehow the river left it behind and you If a little pebble
ওটা তোমার Betty?
হ্যাঁ হ্যাঁ, নাফিসার লেগে
can tell you so much, how much more could we learn from all the rocks
আচ্ছা,
এই হয়ে গেল।
and mountains and the many other
ওই ওই যে ফুল দিছো না, খাবে না তা
এগুলা cherry.
things we see around us?
Cherry?
হ্যাঁ
যদি একটি ছোট নুড়ি তোমাকে এত কথা বলতে পারে,
ও
তাহলে সুন্দর লাগছে।
তাহলে কত বেশি আমরা শিখতে পারি এইসব শিলা,
এই যে ভালো লাগছে দেখে।
হ্যাঁ দারুণ হয়েছে।
পাহাড় থেকে আর আমাদের চারপাশে দেখা অন্যান্য জিনিসকে।
আচ্ছা, তো ওটো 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 দেখা, আজকে কিছু দেখাওনি তো? ও সেই পাকুড়া, ও চেপে বসে আছে।
না হ্যাঁ, কেকটাকে পুরোপুরি সাজিয়ে নিয়েছি। আর এই যে দেখুন কত সুন্দর হয়েছে। এই যে কেকের ক্রিমটা একটু নরম হয়ে গেছে, তাই না তো
গাছে বসে আছে।
ওরই তো ফাঁসি হবে, একটা দৌড় নিয়ে যাবে।
কত সুন্দর হয়েছিল। আর সাইডে একটু একটু চকলেট দিয়ে দিয়েছি।
ও তখনই করবে, তখনই যখন
হুম, করবে করবে।
এইভাবে বাড়িতে কত সুন্দর কেক তৈরি হয়ে যাবে।
বেশি করবে তখন
বাড়িতে আমাদের কত সুন্দর কেক।
আর তো বলি গেল, নিজেই বলি গেল।
দুবার কেক কাটলে।
আজ পরের দিন, আজ ঠিক।
খাক রে।
না না, আমাকে দিতে হবে না,
খাও খাও, তোমরা খাও খাও, তারপরে আমরা
হ্যাঁ
ভ্যানিলা ফ্লেভারটা একটু বেশি লাগছে।
পরে আছি তো।
এই অরেঞ্জ।
অরেঞ্জ কেটে দে।
ওই একেবারে চেহারা মোটা হয়ে গেছে, ফুলে গেছে।
হ্যাঁ
চেহারাই দেখলে, ওই একে বলছি
হ্যাঁ, ফুলে গেছে।
হুম, দেখি।
একবারে আজকে বেগুন লাগে না, সকালে করেছিলাম কিছু লাগেনি।
উঠে নিল একবারে।
এই ধারটা পড়েছে, এই ধারটা গেছে, এই ধারটা নয়, এই ধারটা ঠিক আছে, অনেক কম আছে। এদিকে এই দিকটা গেছে বেশি, মানে এদিকে কালো হয়ে গেছে, আর এদিকে লাল ভেঙেছে, আর চোখের এইদিকে একটু লেগে আছে, রক্ত জমে আছে, মোটা হয়ে গেছে, ফুলে আছে।
হুম।
কেমন হয়েছে?
ভালো, দোকানের মতন।
দোকানের মতনই হয়েছে। মেঘ না।